নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar ইউটিউব চ্যানেল। ভোটের আগে খয়রাতির পাল্টা খয়রাতি, লক্ষ্মীর ভান্ডারের পাল্টা বিজেপির। ক্ষমতায় এলেই মহিলারা পাবেন মাসে আড়াই হাজার টাকা, সেই সঙ্গে পাঁচশো টাকায় রান্নার গ্যাস, বাসে ফ্রি যাতায়াত, দশ লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা পয়সায় চিকিৎসা। প্রতিশ্রুতি শুভেন্দু অধিকারীর, কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, লক্ষীর ভান্ডার সারা ভারতে নয়, সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম আর সারা জীবন থাকবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মহিলাদের জন্য আড়াই হাজার টাকা, পাঁচশো টাকার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি। কেউ বলেন ভেট দিয়ে ভোট কেনা, কেউ আবার বলেন জনমুখী প্রকল্প। যে যাই বলুন না কেন, ভোটের আগে ভোটারদের নানা ধরনের প্রতিশ্রুতি বা ভেট দেওয়ার রেওয়াজ নতুন নয়। একসময় যা সীমাবদ্ধ ছিল দক্ষিণের রাজ্যগুলিতে, এখন তা গ্রাস করেছে গোটা দেশকে। লক্ষীর ভান্ডার কিংবা কন্যাশ্রীর মতো প্রকল্প চালু করে ইতিমধ্যেই একাধিক নির্বাচনে ঢালাও ভোট পেয়েছেন। তৃণমূলের এই হাতিয়ার ভোঁতা করতে এবার ভোটের আগেই প্রতিশ্রুতির ঝুলি উপুড় করে দিলেন শুভেন্দু অধিকারী। তৃণমূল এক হাজার টাকার লক্ষ্মীর ভান্ডারে বাড়ির মহিলাদের অ্যাকাউন্টে দিচ্ছে এক হাজার টাকা। বিজেপি বলছে ক্ষমতা এলে আড়াই হাজার দেবে, পাঁচশো টাকায় মিলবে গ্যাস। স্বাস্থ্যসাথী প্রকল্পে প্রতি পরিবারকে বছরে পাঁচ লক্ষ টাকা চিকিৎসা বিমা দিচ্ছে তৃণমূল সরকার। ভোটের আগে শুভেন্দু অধিকারী বলছেন, বিজেপি ক্ষমতায় এলে আয়ুষ্মান ভারতে দশ লক্ষ টাকা পর্যন্ত মিলবে বিনা পয়সায় চিকিৎসা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, ভারতীয় জনতা পার্টি সংকল্পপত্র ঘোষণা করবে। এ সম্পর্কিত ভিডিও আমরা আগেও আপলোড করেছিলাম। সংকল্পপত্র হাতে নিয়ে দুয়ারে দুয়ারে যাবেন। সংকল্পপত্র কি? দিল্লিতে সংকল্পপত্র আমরা দিয়েছিলাম। উল্লেখযোগ্য চারটি বিষয় বলে রাখছি। মহিলাদের জন্য আড়াই হাজার টাকা, পাঁচশো টাকার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি, দশ লক্ষ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে বিনা পয়সায় চিকিৎসা। অতীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কিসের আয়ুষ্মান, ওরা ষাট পার্সেন্ট দেবে আর আপনাদের চল্লিশ পার্সেন্ট দিতে হবে, আর স্বাস্থ্যসাথী পুরোটাই সরকার দেবে, তাহলে কোনটা ভালো? বাংলার লক্ষ্মীর ভাণ্ডারের ধাঁচে প্রকল্প চালু করেছে বিভিন্ন রাজ্য। মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহানের লাডলি বেহনা প্রকল্প তো ছিলই, মহারাষ্ট্রে চালু হয়েছে লাডলি বাহিন প্রকল্প, যার মাধ্যমে একুশ থেকে পঁয়ষট্টি বছর বয়সী মহিলারা যাদের পারিবারিক আয় আড়াই লক্ষ টাকার কম, তারা মাসিক দেড় হাজার টাকা আর্থিক সাহায্য পান। পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে এইসব ফর্মুলা প্রয়োগ করতে চাইছে রাজ্য বিজেপি। শুভেন্দু অধিকারী বলেছেন, একুশশো টাকা মহিলা অর্থাৎ ছত্তিশগড়ে একত্রিশশো টাকার ধান কিনছে। বছরে এককালীন মহা তারি যোজনায় মহিলাদের এককালীন বারো হাজার টাকা দিচ্ছে। পাশের রাজ্য উড়িষ্যা সুভদ্রা যোজনায় মহিলাদের বছরে বছরে এককালীন পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে। লাডলি বেহেন প্রথম চালু হয়েছিল মধ্যপ্রদেশে, শিবরাম সিং চৌহান মুখ্যমন্ত্রী ছিলেন, তখন ছিল দেড় হাজার, এখন হয়েছে আড়াই হাজার। সম্প্রতি মুখ্যমন্ত্রী বলেছিলেন, কেউ কেউ এখন থেকে বলছে এত দেব অত দেবো, নির্বাচনের আগে যা বলেছিল দেয়নি, মুম্বাইয়ে দেয়নি, মধ্যপ্রদেশে দেয়নি, রাজস্থানে দেয়নি। এরা ভোটের আগে একরকম বলে, তারপরে ভুলে যায়। আমরা তা করি না, আমরা যা বলি তাই করব।
আমি যদি কথা দিই তাহলে কথা থেকে কোনোদিনও সরে যাই না। দু হাজার তেরো সালে যুবশ্রী প্রকল্পের সূচনা করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর চালু করা এমপ্লয়মেন্ট ব্যাংক নথিভুক্ত বেকার ছেলে মেয়ে ছেলে মেয়েকে এক হাজার পাঁচশো টাকা করে ভাতা দেওয়া হয়। এর পাল্টা শুভেন্দু অধিকারী তুলে ধরেছেন ভিন রাজ্যের বিজেপি সরকারের প্রকল্পের প্রসঙ্গ। শুভেন্দু অধিকারী বলেন, মাধ্যমিক পাশ বেকার যুবক যতক্ষণ না চাকরি পাচ্ছেন চার হাজার টাকা বেকার ভাতা দিচ্ছে দেবেন্দ্র ফডনবিসের নেতৃত্বে এনডিএ সরকার। সব দলই খয়রাতির রাজনীতি করে, কিন্তু নিজে দিলে বলে কল্যাণ আর বিরোধী দিলে খয়রাতি, এটাই হচ্ছে রাজনীতির প্রহসন। আপনি এ সম্পর্কিত কি মতামত পেশ করবেন তা কমেন্ট সেকশনে অবশ্যই জানান এবং প্রতিনিয়ত এই ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।